Bismillahir Rahmani Rahim.
কেউ যদি এই দুই নাম নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়া কবুল করেন। ইয়া হায়্যু ইয়া কায়্যুম আপনি অনেকবার বলবেন, একা একা চাদরটা মুড়ি দিয়ে মসজিদের এক কোনায় বইসা দেখতেছেন সব মুসল্লিরা বের হয়ে গেছে, ঘরের কয়েকটা রুম আছে, একটা রুমে কেউ নাই, ওই জায়গায় বসবেন, স্ত্রী আরেক রুমে, সন্তানরা আরেক রুমে, আপনি একটু পেরেশানিতে আছেন, মেয়েটা 1.5 বছর 2 বছর হচ্ছে, বিয়ে দিতে পারতেছেন না, হয়ে হয়ে হচ্ছে না, ব্যবসায় বরকত হচ্ছে না, পেরেশান, কাউকে বলতে পারছেন না, একা একা চাদরটা মুড়ি দিয়ে লম্বা সময় বলেন ইয়া হায়্যু ইয়া কায়্যুম। অনেকক্ষণ বলতে বলতে বলবেন, আল্লাহ আমি একজন বাঙালি মুসলমান, ও চিরঞ্জীব রব, ও চিরপ্রতিষ্ঠিত রব আল্লাহ, আপনার নবী বলছে এই দুই নাম নিয়ে দোয়া করলে আপনি দোয়া কবুল করেন। আল্লাহ আমি তো পেরেশানিতে আছি 2 বছর মাওলা, এখানে আমি আর তুমি ছাড়া কেউ নাই, আমার স্ত্রী ঘুমায়, আমার সন্তানরা ঘুমায়, আল্লাহ আপনি আছেন আমি আছি, আর কেউ নাই মাবুদ, মেহেরবানি করে আমার এই পেরেশানি আপনি দূর করে দিন। এইভাবে আপনি কয়দিন বলছেন? হ্যাঁ? শুধু আলেমদের কাছে গিয়ে বলেন হুজুর হচ্ছে না তো, না, আপনি এইভাবে আল্লাহরে কয়দিন বলছেন? আল হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব, যিনি চির প্রতিষ্ঠিত। দেখেন চিরঞ্জীব মানে যাকে মৃত্যু স্পর্শ করে নাই, করতে পারে না, করবে না, তিনি হলেন আল্লাহ।